আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কি চলে আসছে 550 টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন ডিজাইনগুলো, কালারগুলো যা জোস। এই গরমে সবচেয়ে রিজনেবল প্রাইসে এই জয়পুরিগুলোই বরাবরের মতো আপনারা কিন্তু খুঁজতেছেন। একদম সুন্দর সুন্দর কালার প্রিন্ট, রং 100% গ্যারান্টি থাকবে। আর এই ডিজাইনটা রিস্টকের ডিজাইন, যদিও এটা সুপার হিট একটা ডিজাইন এবং দাম অনুযায়ী এগুলোর যে প্রিন্ট, কালার কম্বিনেশন সবটাই কিন্তু ভালো লাগবে। প্রাইস থাকবে 550 টাকা এবং সুপার হিট এই ডিজাইনটাও আসে, মানে নতুন ডিজাইনের পাশাপাশি রিকোয়েস্টেড ডিজাইনটাও আসে, সবটা ইনশাল্লাহ দেখাবো। তো আপনারা কিভাবে অর্ডার করবেন শোরুমটা বলে দিই। এ হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, স্ক্রিনশট নেবেন আর পাঠিয়ে দিবেন অর্ডার জন্য এই নম্বরে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আমাদের শোরুমে দোতলা থেকে ভিডিওটা তুলনামূলক কম হয়, তবে এবার কিন্তু প্রচুর কালেকশন আসছে নতুন নতুন সামারের জন্য। যারা আসছেন নিতে পারেন এই কালেকশনগুলো প্রচুর। আমি পরে একটু ঘুরে একটু দেখিয়ে দিব। আচ্ছা, প্রিন্টের ডিজাইনের কথাগুলো বলছিলাম। এটা হচ্ছে 550 টাকা থ্রি পিসের নতুন ডিজাইন। যারা জয়পুরি dress বাসায় পরার জন্য নিতে চান নিতে পারেন। আর প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 100 ইঞ্চি বডি থাকে। একটু লম্বাটা ধরেন ভাইয়া, বডি মেজারমেন্ট একটু বলে দিই ফার্স্টে। এইটার বডি থাকবে উপর থেকে নিচ পর্যন্ত 100 ইঞ্চি, হাতা সহ 100 ইঞ্চি এবং পাশে থাকবে 39 ইঞ্চি। 39 ইঞ্চি থাকবে পাশে এবং লম্বা উপর থেকে নিচ হাতা পর্যন্ত হাতা সহ থাকবে 100 ইঞ্চি। তার মানে আপনি এটা কামিজ বানাতে পারবেন খুব ইজিলি। এটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.25 গজের মধ্যে। আর দোপাট্টা থাকবে 5 হাতের দোপাট্টা। মানে এই জয়পুরি ডিজাইনটি দিয়ে এটা স্ট্রেট ধরেন একটু দেখা দেন, এই ডিজাইনটি দিয়ে আপনি কামিজ বানাতে পারবেন একদম নিজের মতো করে, যেরকমটা চান, হ্যাঁ খুব ইজিলি মেক করতে পারবেন। আর যারা সুন্নতি চাচ্ছেন, হ্যাঁ নতুন আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর জয়পুরি থ্রি পিস বরাবরের মতো মানে দাম অনুযায়ী এই ডিজাইনগুলো 550 টাকার ড্রেসগুলো আপনি কালার, ডিজাইন সবটাই কিন্তু ভালো লাগবে। সুতির মধ্যে যারা কম প্রাইসের ড্রেসগুলো চাচ্ছেন কিন্তু কোয়ালিটি একটু ভালো চাচ্ছেন, এটা বেস্ট অপশন হতে পারে। হ্যাঁ, প্রতিটা dress 2.25 গজ প্যান্টের কাপড় পাবেন, বডি পাবেন 100 ইঞ্চি এবং 39 ইঞ্চি পানা, হাতা সহ থাকবে। এবং এই হচ্ছে দোপাট্টা, 5 হাতের দোপাট্টা। দাম অনুযায়ী অনেক সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে প্রতিটি dress. মাত্র 550 টাকা। পাইকারি যারা আমাদের রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন আমাদের কাছ থেকে, তো আপনারা পাইকারি যারা নিচ্ছেন আপনারা জানেন যেটা কত পিস নিতে হয়। তারপর নতুন যারা নিতে আগ্রহ প্রকাশ করতেছেন আপনি এই ডিজাইনটা নেবেন, নিতে হবে হচ্ছে মিনিমাম 2 বান্ডিল। মানে পাইকারি নিলে মিনিমাম যে কোনো ডিজাইন 2 বান্ডিল বা 8 পিসের সেট, দুই ডিজাইনে 8 পিসের 2 বান্ডিল নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। দামটা কত অর্ডার নাম্বারে জেনে নেবেন। আর এই যে দোপাট্টাগুলো দেখতেছেন 550 টাকা ড্রেসের দোপাট্টার যে ডিজাইনগুলো যদি দেখেন এমনিতেই ভালো লেগে যাবে। প্রতিটা ডিজাইন, এগুলো দামি দামি ডিজাইন, খুব ভালো লাগবে।
খুবই কমফোর্টেবল। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম নতুন কালেকশনগুলো আসছে। যারা গরমের মধ্যে বাসায় পরার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই ডিজাইনগুলো চাচ্ছেন নিতে পারেন। প্রতিটা ডিজাইন খুবই স্মুথ, প্রিন্টটা খুব সলিড পেয়ে যাবেন। আর সাইডে যে পারগুলো পাবেন, এই পারগুলো আপনি চাইলে প্যান্টের স্লিভসে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এবং এখানে প্যান্টের কাপড় দেওয়া আছে 2.25 গজ। এবং এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 550 টাকার জয়পুরি। ডিজাইনগুলো দেখবেন খুবই আপডেট নিঃসন্দেহে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু উপরে উঠান, হ্যাঁ এখন না, আপনি পরবর্তীটা। সুন্দর কালেকশন এবং পাশাপাশি নতুন আরেকটা কালেকশন। এটা অবশ্য নতুন, এটা রিস্টকের ডিজাইন, আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন ছিল। অনেক সেল, এটা শত শত না, এটা হাজার পিস হাজার পিস সেল হয়েছে। এটা হাজার পিসের উপরেই সেল হয়েছে। যে কি পরিমাণ যেটা চলে এই প্রিন্টটা অনেক চলে এবং অনেকের ডিমান্ড রিকোয়ারমেন্ট। এবং যথারীতি এইটার বডি ক্যাপাসিটি আবারও বলে দিই, একই মাপ থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, 100 ইঞ্চি পাবেন লম্বায়। এটা হাতা সহ থাকতেছে, এই পাশ থেকে এই পাশে ক্লিয়ার, খেয়াল করবেন 39 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। তার মানে আপনি জামাটা যতটুক লং লেন্থ দিয়ে কামিজ বানাতে পারবেন খুব ইজিলি। এবং যারা এটা সুন্নতি জামা বানাতে চাচ্ছেন, এই ডিজাইনটা দিয়ে হচ্ছে না, আপনি খুব সহজেই যেটা হচ্ছে অন্য ডিজাইন দিয়ে মেক করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনগুলো দেখেন জোস, ভালো লাগবে, সুন্দর। প্রত্যেকটি কালার ডিজাইন খুবই চমৎকার। আচ্ছা পরবর্তী কালার যাই। অনলি 550 টাকা, এটা রেকর্ড করা প্রাইস। এবং প্রতিটা ড্রেসের কালার আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, দেখেন সুন্দর। ফটাফট কালারগুলো দেখান, ফটাফট কালারগুলো দেখায় দেন। প্রত্যেকটা কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকতেছে, সি গ্রিনের মধ্যে দোপাট্টাগুলো জোস। আর প্রতিটা ডিজাইনের সাথে প্যান্টের কাপড় থাকবে, ম্যাচিংয়ের উপর থাকবে, কেমন? অনলি 550 টাকার ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে, দেখতেও সুন্দর, বেশ ভালো, খুবই চমৎকার। মাস্টার্ড কাঠালি, কালারগুলো মেনশন করা হয়নি, তো যারা যে কালার যার কাছে ভালো লাগে আপনার সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অর্ডার ডান হয়ে যাবে। মাস্টার্ড কাঠালি, প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন, এগুলো দামি ড্রেসের মতো দেবে, দেখেন খুবই ভালো লাগবে। অনলি 550, জয়পুরী থ্রি পিস, প্রচুর চলে সারা বছরই এগুলো ডিজাইন প্রচুর আসে, প্রচুর চলে। আমরাও র্যান্ডমলি এগুলো প্রচুর সেল করে থাকি।
সুতির মধ্যে কম প্রাইসে বা লো প্রাইসে যারা চাচ্ছেন, এটা বেস্ট আপনাদের জন্য সলিউশন। কারণ আপনি মার্কেটে অন্যান্য জয়পুরিগুলো পেলে আপনি এরকম একটা সলিড প্রিন্ট এটা পাওয়া একটু টাফ হতে পারে। আর এখানে কালারগুলো দেখতেছেন 100% গ্যারান্টি থাকে, ডিজাইনগুলো খুব জোস। আপনি দামি দামি এগুলো 550 টাকার, বাট আপনি বানানোর পর একটা ভালো একটা লুক পাবেন। এবং মেজারমেন্ট বলে দিয়েছি। আচ্ছা, সবটি কালার নেন একসাথে। আচ্ছা, এই সুপারহিট ডিজাইনটা এখন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা এখনও দেখানো হয়নি। প্রতিটা কালার সুন্দর, নেন কালারগুলো দেখেন, এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুপারহিট, অনেক চমৎকার প্রিন্ট। দেখেন এটা অনেকটা দেখতে ডিজিটালের মতো মনে হবে, ফাইন কটনের মতো মনে হবে, বাট এটা জয়পুরি। আপনি কালার ডিজাইন যদি দেখেন যে প্রতিটা প্রিন্ট কি স্বচ্ছ, এটা ডিজিটাল মনে হবে, এটা ফাইন কটন মনে হবে, বাট এটা মেল প্রিন্টের ডিজাইন। এবং এটা পার্টটা দেখতে পাচ্ছেন স্লিভসে প্যান্টের যে কোনো জায়গায় আপনার ওয়েল সেট। আর পাশাপাশি এগুলো আপনি জামার মেজারমেন্ট যেটা প্রতিটা প্যান্টের কাপড় আমরা কিন্তু পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন কেমন। আচ্ছা, দোপাট্টা ডিজাইনটা দেখায়, দেখেন 550 টাকা ড্রেসের দোপাট্টা কি, পাঁচ হাতের দোপাট্টা, খেয়াল করছেন? 550 টাকা ড্রেসের দোপাট্টা চোখে লাগার মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর না, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা সেট করে দেই, উল্টা না, এটা ঘুরে দেন। সুন্দর কালেকশন, অনলি 550 টাকা, রেকর্ড করা প্রাইস এটা। বেস্ট অপশন গরমের জন্য, রেগুলারের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য, বা কেউ গিফট করতে চাইলে একটু অনেকে একটু রেঞ্জের মধ্যে অনেকে আছেন না যে অনেকগুলো গিফট করেন, হ্যাঁ, তো একটু রেঞ্জের মধ্যে আপনি চাইলে দিতে পারেন। আর যারা ইউজার হবেন এটা খুশি হবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এই যে এইভাবে ভাইয়া, হ্যাঁ এইভাবে দিয়ে দিয়ে খুব সুন্দর প্রত্যেকটা কালার। দোপাট্টাগুলো দেখেন বেশি সুন্দর, সেট করে দেন, সেট করে দেন। মাত্র 550 টাকার কালারগুলো দেখেন অনেক বেশি সুন্দর, নিয়ে নেবেন আশা করি, যার যত পিস খুশি লাগে। আর অর্ডারের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, আমরা ভিডিও শুরুতে যেটা দেখিয়েছি সেই নম্বর অর্ডার করতে হবে। আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, হ্যাঁ, ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে আমাদের ঠিকানা দেয়া থাকে, তো সেটা ফলো করে চলে আসতে পারেন আমাদের Kena Kata and get up point, shop number 209 437, Sejan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে সরাসরি আসতে পারেন। তো বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি, শেষ কালার, আচ্ছা শেষ দিকে চলে আসছি। তো আমাদের এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন খুব অর্ডারটা ডান করতে হবে খুব দ্রুত।
যেহেতু গরমের সিজন, এগুলো প্রচুর আসে, প্রচুর চলে যায়। আপনারা চাইলে খুব এই ড্রেসগুলো নিতে চাইলে একটু আর্লি পারচেস করতে হবে, কেমন? প্রতিটা ড্রেসের দোপাট্টা দেখেন কি সুন্দর। 550 টাকা ড্রেসের কালারগুলো দেখছেন, রং কষ 100% গ্যারান্টি থাকবে। তো যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিবেন, ইনশাআল্লাহ দেখাবো নতুন কিছু নেই। আর এছাড়া আমাদের শোরুমে নিত্য নতুন অনেক ধরনের dress আসছে, যেটা এই সামার চিন্তা করে এই সামারে কিন্তু অনেকগুলো নতুন কালেকশন আসছে, কেমন? একদম নতুন ভ্যারিয়েন্ট। তো এই ড্রেসগুলো আপনারা যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এছাড়া ফ্যান্সি ড্রেসের কালেকশন তো বরাবরের মতো থাকেই আমাদের। আর যারা অনেকে শপে আসতে চাচ্ছেন, আমাদের এই সেজান পয়েন্ট মার্কেটে দুটি শোরুম, Kena Kata and get up point, shop number 209 এবং 437, এটা গেট আপ পয়েন্ট। আপনি এই শোরুমে আসেও নিতে পারবেন, 209 নম্বর shop, new get up point. আপনি এই শোরুমে এসেও নিতে পারবেন এই শপ। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।